ভূগোল নিয়ে পড়লে কী কী Career Option থাকে? আমাদের মধ্যে অনেকেরই ইচ্ছা থাকে ভূগোল সাবজেক্টটিকে নিয়ে পড়াশোনা করার। তো এই ভূগোল নিয়ে পড়লে তোমাদের দুটি বিষয় অবশ্যই পড়তে হবে। প্রথমত হচ্ছে ফিজিক্যাল জিওগ্রাফি বা ভৌত ভূগোল, আর দ্বিতীয়ত হচ্ছে হিউম্যান জিওগ্রাফি বা মানব ভূগোল। তো ফিজিক্যাল জিওগ্রাফিতে তোমাদের ভূপৃষ্ঠের গঠন, আবহাওয়া, জলবায়ু, সাগর, হ্রদ, নদী, বিভিন্ন প্রাকৃতিক সম্পদ, সার্ভে, রিমোট সেন্সিং, জিআইএস এইসব বিষয় পড়তে হবে। আর হিউম্যান জিওগ্রাফিতে জনসংখ্যা বন্টন, অভিবাসন, নগরায়ন, গ্রামীণ বসতি, কৃষি, শিল্প, রাজনৈতিক ভূগোল, পরিবেশ ইত্যাদি বিষয়গুলি পড়তে হবে। এছাড়াও surveying, mapping, field work, data collections এইসবগুলো তো আছেই। এবার বলি ভূগোল নিয়ে পড়ার পর তোমরা কি কি চাকরি পেতে পারো। প্রথমত হচ্ছে ইসরো, ডিআরডিও, নাসার মতো মহাকাশ গবেষণা কেন্দ্রে তোমরা চাকরি পেতে পারো অ্যাজ এ সায়েন্টিস্ট, কিন্তু তার জন্য তোমাদের ভূগোল নিয়ে এম এ তারপর পিএইচডি করতে হবে। এদের স্যালারি হয় মাসে আশি থেকে দেড় লাখ টাকা পর্যন্ত। দ্বিতীয়ত হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসার। এই অফিসার হয়েও তুমি চাকরি পেতে পারো। সেখানে তুমি সরকারের হয়ে বন্যা, ভূমিকম্প পরিস্থিতিতে মানুষজনদের সহায়তা করবে। এদের স্যালারি হয়ে থাকে মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মতো। তৃতীয়ত হচ্ছে জিআইএস অ্যান্ড রিমোট সেন্সিং, অর্থাৎ মানচিত্র তৈরি করা, স্যাটেলাইটের ডেটা বিশ্লেষণ করা ইত্যাদি তোমার কাজ হবে। এই ক্ষেত্রে সরকারি বা বেসরকারি উভয় ক্ষেত্রেই তুমি চাকরি পেতে পারো। এদের স্যালারি হয়ে থাকে মাসে পঁয়তাল্লিশ থেকে সত্তর হাজার টাকা মতো। নাম্বার ফোর হচ্ছে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন বা রাজ্য সরকারের দপ্তরে তোমরা টাউন প্ল্যানার অ্যাসিস্ট্যান্ট বা আরবান প্ল্যানার হয়েও চাকরি পেতে পারো। এই ক্ষেত্রে তোমাদের একটি এক্সাম দিতে হবে। এদের স্যালারি হয় মাসে পঁয়তাল্লিশ থেকে সত্তর হাজার টাকা। নাম্বার ফাইভ হচ্ছে বড় বড় কর্পোরেট কোম্পানি বা এনজিওতে তোমরা জিওস্পেশিয়াল সায়েন্টিস্ট বা কনসালটেন্ট হয়ে চাকরি পেতে পারো। এই ক্ষেত্রেও তোমাদের জিওগ্রাফিতে এম এ করতে হবে। এদের স্যালারি হয় মাসে চল্লিশ থেকে ষাট হাজার টাকা মতো। এছাড়াও ভূগোল নিয়ে আরও অনেকভাবে তুমি সফলতা পেতে পারো, তবে কোনো কোনো ক্ষেত্রে সময় একটু বেশি লাগতে পারে।